সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। ১. টাইফয়েডের জীবাণু নিচের কোনটির মাধ্যমে ছড়াতে পারে? ২. কোনটি ম্যালেরিয়া বা ডেঙ্গু রোগের বাহক? ৩. বয়ঃসন্ধিকালে নিচের কোনটি হয়ে থাকে? ২. সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। ১. কিভাবে সংক্রামক রোগ প্রতিরোধ করা যায় তার ৫টি উপায় লেখো। ২. বায়ুবাহিত রোগ কি? ৩. সংক্রামক রোগ প্রতিকারের উপায়গুলো কি? ৪. বয়ঃসন্ধিকালে শরীরের পরিবর্তনের কারণে দুশ্চিন্তা হলে তুমি কি করবে? ৫. সংক্রামক রোগের কারণ কি কি? ৩. বর্ণনামূলক প্রশ্ন। ১. সংক্রামক রোগ কিভাবে ছড়ায় তা ব্যাখ্যা করো। ২. পানি জমে থাকে এমন বস্তু যেমন গামলা, টায়ার ইত্যাদি সরিয়ে ফেলার মাধ্যমে আমরা ডেঙ্গু বা ম্যালেরিয়া প্রতিরোধ করতে পারি। এর কারণ কি? ৩. পানিবাহিত এবং বায়ুবাহিত রোগের সাদৃশ্য এবং বৈসাদৃশ্য কোথায়? হাঁচি কাশির সময় হাত দিয়ে মুখ ঢেকে বা রুমাল ব্যবহার করে আমরা সংক্রামক রোগ প্রতিরোধ করতে পারি। এক্ষেত্রে হাতের তালু ব্যবহার করার চেয়ে হাতের উল্টো পিঠ বা কনুইয়ের ভাঁজ ব্যবহার করা ভালো কেন?